সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যারা এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। এটা একটি 100% মেয়েতি তোতা পাঠার বাচ্চা। এটার বয়স 6.5 মাস। এটার হাইট আছে 28 থেকে 29 প্লাস। আমার লোকেশন হচ্ছে নাটোর জেলা, থানা গুরুদাসপুর, চাপিলা গ্রামে বাসা। এখানে এইসব দেখে দেখে নিতে পারবেন এবং নাম ঠিকানা ফোন নাম্বারে চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে। যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বাজিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন এরকম ভিডিও আপনাদের ফোনে পৌঁছে যাবে। সবাই লাইক করবেন, শেয়ার করবেন। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এটি বিটলের একটি হাই কোয়ালিটির করসের একটি ছাগল। এটা এখনও দাঁতে নাই, এটা প্রজনন করানো আছে 1 মাস 13 দিন। যারা এটা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে পৌঁছে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার লোকেশন হচ্ছে নাটোর জেলা, থানা গুরুদাসপুর, চাপিলা গ্রামে বাসা। এখানে এসেও দেখে নিতে পারবেন এবং নাম ঠিকানা ফোন নাম্বার চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে। সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন।